ইসলামের আরেকজন চরম দুশমন ছিল ওয়ালিদ বিন মুগিরা। নবীজির অনেক বিরোধিতা করেছে, নবীজির নামে অনেক খারাপ কথা বলেছে, কুৎসা রটিয়েছে। ওয়ালিদ বিন মুগিরা এত বড় আরব জাহানে এত বড় ধনী, মক্কা থেকে তায়েফ পর্যন্ত ল্যান্ড প্রপার্টির মালিক। প্রত্যেক বছরে তার বাৎসরিক আয় ছিল প্রায় এক কোটি দেরহাম তার ইনকাম। ওই ওয়ালিদ বিন মুগিরা যখন মারা যাচ্ছে, মরার সময় বলে আমি একটা ওসিয়াত করব। ওসিয়াত ওসিয়াত করার আর জায়গা পাইনি। ওয়ালিদ বিন মুগিরা ওসিয়াত করে বললে, আমি তো ইসলামের পরাজয় জীবনে দেখে যেতে পারলাম না। কিসের পরাজয় দেখবে বোঝেননি মনে হয়? ওয়ালিদ বিন মুগিরা বলছে যে আমি তো ইসলামের পরাজয় দেখে যেতে পারলাম না, তো এখন আমি আমার সমস্ত সম্পত্তি ইসলামের জন্য বিরোধিতা করা হয়, আমার সমস্ত সম্পত্তি কোরআনের বিরুদ্ধে যেন খরচ করা হয়, কোরআনের পতাকা যেন নিম্নগামী করা হয়, সব সম্পত্তি দান করে গেলাম। নাউজুবিল্লাহ, একটু জোরে বলেন। আমার ভাইজান এই যে মাহফিলের আয়োজন করেছে, এই মাহফিল চালানোর জন্য পয়সার দরকার আছে না নেই? যদি আপনারা টাকা পয়সা না দিতেন, সাহস না জোগাতেন, এই মাহফিল সম্ভব ছিল? সর্বশেষ কথা হলো, allah বললেন, ও ওয়ালিদ বিন মুগিরা, তুমি তোমার সমস্ত সম্পত্তি ইসলামের বিরুদ্ধে দান করলে, আর দাঁড়াও, ওয়ালিদ বিন মুগিরা, ওয়ালিদ ইবনে ওয়ালিদ, ওয়ালিদ খালিদ ইবনে ওয়ালিদ, ওয়ালিদের ছেলে ওয়ালিদ এবং ওয়ালিদের ছিল খালিদ। আমার allah জানালেন, ওরে মুগিরা, তুমি তোমার সম্পদ তুমি ইসলামের বিরুদ্ধে দান করে গেলে ইসলাম যেন কায়েম না হয়, ইসলাম যেন অস্তমিত হয়ে যায়, ডুবে যায়। আর আমি তোমার বংশের যুবকদের খালিদ ইবনে ওয়ালিদকে দিয়ে ইসলামের পতাকা উড়াবো। একবার জোরে জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? ও আমার আপন জনেরা, bangladesh এর যুবকদের হাতে আমরা কালেমার পতাকা দিতে চাই, আপনারা রাজি আছেন না? থাকবে যুবক যারা আছে, যারা ছাত্র আছে, এলাকার যারা যুবক, পাগলায় যুবক, যাদের প্রশংসা আমার allah করেছে, সেই যুবকদের দিয়েই বাংলার জমিনে কালেমার পতাকা উড্ডীন হবে, উড্ডীন হবে, সেদিন আর বেশি দিনে নয়।